শুধুমাত্র বগুড়ার আলুঘাটি খাওয়ার জন্য রাজশাহী থেকে একশো বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে আসছি বগুড়াতে। অনেক দিনের ইচ্ছা ছিল বগুড়ার আলুঘাটি খাবার, কিন্তু সেই সুযোগ আর হয়ে উঠতেছিল না। বগুড়ার আলুঘাটি শুধুমাত্র নাকি বগুড়ার মজলিসেই পাওয়া যায়। মজলিসের দাওয়াত না পেলেও প্রতি শুক্রবারে এক জায়গায় আলুঘাটি বিক্রি করা হয়। এই হোটেলের খোঁজ করতে করতে চলে আসলাম আবারও সেই বগুড়াতে। শুধুমাত্র সপ্তাহে একদিন শুধু শুক্রবারেই এই হোটেলে আলুঘাটি বিক্রি করা হয়। এই হোটেলের লোকেশন হলো মাটিডালি মোড় থেকে একটু সামনের দিকে, শাখারিয়া মোড় দ্বিতীয় বাইপাসের সামনে। এই হোটেলের নাম হলো সালমান রেস্টুরেন্ট। তো যাই হোক, আমরা এসেছিলাম জুম্মার নামাজ পরপরই, আর এইখানে এসে বসার মতো জায়গা নাই, এত পরিমাণে ভিড়। শুক্রবারের দিন ভিড় হবে এটাই স্বাভাবিক, কজ এইখানে সপ্তাহে একদিনেই পাওয়া যায়। আমি আলুঘাটি অনেকবার খাইছি, তবে গরুর মাংস দিয়ে বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি খাইনি। আলুঘাটির অরিজিনাল এবং অথেন্টিক টেস্ট নাকি শুধুমাত্র মজলিসেই পাওয়া যায়। তো যাই হোক, আমরা এই হোটেলে ঢুকে পড়ি আর এখান থেকে আমরা খাবার অর্ডার করেছিলাম। খাবার অর্ডার করার সিস্টেম হলো, যেহেতু এখানে অনেক বেশি ভিড় থাকে, যার কারণে ফার্স্টে টাকা পে করে টোকেন নিতে হবে। এখানে শুধুমাত্র একশো ত্রিশ টাকা দিয়ে আপনি যদি আলুঘাটি নেন, যেখানে থাকবে দুই পিস মাংস আর আলুঘাটি, মাত্র একশো ত্রিশ টাকা পে করলেই এখানে আপনি পেয়ে যাবেন আনলিমিটেড ভাত এবং আলুঘাটি। আপনাকে একটা এরকম বলে করে ভাত দিয়ে যাবে, আর এত বড় বলে আপনাকে একটা আলুঘাটি দিয়ে যাবে, আপনার যত খুশি তত নিয়ে খাবেন। ভাই বললে বিশ্বাস করবেন না, আমি যে পরিমাণে আলুঘাটি খাইছি আমার লাইফে মনে হয় এত খাই নাই। আলুঘাটিটা ঝাল বেশি হলেও অনেক বেশি মজা লাগছে। এর সাথে নিয়েছিলাম আড়াইশো গ্রাম এক্সট্রা মাংস, যেটার দাম নিয়েছিল মাত্র দুইশো টাকা। আলুঘাটির টেস্ট আমার কাছে একটু ডিফারেন্ট মনে হয়েছে, কজ আমাদের ওইদিকে যেভাবে আলুঘাটি করে এটা ওইরকম আলুঘাটি না। আর যেহেতু এটা মাংস দিয়ে রান্না করছে, টেস্টও অটোমেটিক্যালি বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। হোটেলের আলুঘাটি তো খাইলাম, বাট আমার ইচ্ছা মজলিসের আলুঘাটি খাওয়ার। বগুড়া থেকে যারা ভিডিও দেখছেন, যদি কখনো এরকম সুযোগ হয় আমাকে দাওয়াত করবেন। আমি এখানে দুইবার ভাত নিছি এবং তিন চারবার আলুঘাটি নিছি, আমার কাছে কিন্তু ভালো লাগছে। এরপরে আমি এক্সট্রা করে ভাত নিয়েছিলাম, আর এক্সট্রা যে মাংস নিয়েছিলাম শুধুমাত্র মাংস, মাংসের টেস্টটা আমার কাছে বেশ ভালো লাগছে। আর এখানকার মাংসগুলো ছিল অনেক বেশি সফট। বগুড়ার মানুষের কাছে আলুঘাটি হলো একটা গর্বের বিষয়। আমার মনে হয় না যে বগুড়াতে এমন কোনো মানুষ নাই যে কিনা আলুঘাটি একবার হলেও খায়নি। হোটেলে কিন্তু অনেক বেশি ভিড় ছিল, তারপরে আমাদেরকে একটা এক্সট্রা করে সিট করে দিছে। তাদের বিহেভিয়ার আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। বগুড়ার মানুষের মন মনে হয় আসলে অনেক বড় হয়। আজকের ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও কিন্তু জানাবেন। আলুঘাটি খেয়ে তো পুরাই বেহুশ আমি। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।